Hello guys, welcome to my channel. এখন আমরা আছি ট্রেনের ভিতরে। দেখো আমি আছি এখানে, আর এই যে ট্রেনে আমরা যাচ্ছি এখন পুরী। এতটা ভিড়, লোকজন, সিটে কম বসা, ট্রেনের উপরে আমাদের মতো বেশি বসা রয়েছে। এই দেখো, আর দেখাচ্ছে আর বাকিটা। এই দেখো দুই লড়কি বসে রয়েছে, আর এই যে বাকিটা সিটে কম বসা, দাঁড়ানো বেশি। আমরা চলে এসেছি পুরী স্টেশন। হালাত ক্যাসা থা বলো,
একদম যেখানে ব্যাগপত্র রাখে সেখানে আমরা উঠে বসেছিলাম,
মানে ব্যাগের জায়গায় আজকে আমরা আছিলাম, এটাই আর কি।
আমরা ব্যাগ হয়ে গেছি।
আর অবশেষে এই যে আমরা পুরী স্টেশনে চলে এসেছি। অনুভূতি কেমন তোমার বলো? আরে অনুভূতি কেমন বলো? আর এই দেখো পেছনে ওখানে সমুদ্র রয়েছে, আর এই যে পুরী রাস্তা আমরা হাঁটছি, আমরা হেঁটে হেঁটে এখন যাবো হোটেলের দিকে। চলো যাও যাক। সমন্দর দেখেছিস কিরম ঢেউ ওদের? আমরা হোটেলে গেছিলাম, হোটেল থেকে এসে এখন চলে এসেছি খেতে। এখানে যে আমরা সবাই মিলে খাচ্ছি এখানে। আর এই মহিলা ড্রেস চেঞ্জ করে চলে এসেছে। সমন্দর মে কিনারা হয়ে গেছি রেডি, হোটেল রুমে বসে এখন আমরা বেরাবো পুরীর রথ এবং মন্দির দেখতে। আর এই দেখো একজন রেডি হচ্ছে, আর আমি রেডি হয়ে গেছি। ইয়ে পৌঁছে গেছি আমরা পুরী মন্দিরে। আমাদের সামনে রয়েছে রথ মন্দির, আর লোকজন রয়েছে অনেক, প্রচুর লোকজন, ভিড়ও রয়েছে অনেক। দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। আর এই দেখো আমাদের আদরের নন্দদুলালি বাবার পিঠে উঠে ঘুরছে।
হ্যান্ডু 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 হ্যান্ডু।
বিউটি হ্যান্ডু হ্যান্ডুয়াল। আর ওই দেখো রথ রয়েছে। কৃষ্ণ কৃষ্ণ। এটা মন্দির, মন্দিরের ভেতরে এদিকে রয়েছে রথ, রথ। জয় জগন্নাথ।
ব্যথা ছিল, ও তোমার হচ্ছে কি আসবে না। আর এখন দেখো এটা রাতের সমুদ্রের ঢেউ। আর এই যে আমাদের পার্টনার্স, my sweet heart. আর এই দেখো, এই যে সেই ব্যক্তি যে যে হচ্ছে গিয়ে বেরাবে না আজকে, রথ দেখতে যাবে না, ঠাকুর দেখতে যাবে না, পা ব্যথা, পায়ে ফোসকা পড়ে গেছে। যে এখানে এসছে বিচে, তখন ওর মন সবকিছু ভালো হয়ে গেছে। এখন ওর অব লাগছে, দারুণ লাগছে, ঠিক আছে। ঢেউটা একদম জাস্ট অসাধারণ। গিয়ে আমরা এখন খেয়ে নিচ্ছি রুটি, হোটেল থেকে বেরোলাম, এখন খাচ্ছি লুচি, একটু পরে আমরা যাবো সমুদ্র। এখন শঙ্খ বাজিয়ে শোনাবে মিস প্রিয়াঙ্কা। এই তো বাজছে, হবে হবে, এই তো গুড। আর এই দেখো আমরা কিনে নিয়েছি এখান থেকে অনেকগুলো জগন্নাথের মূর্তি কিনে নিয়েছি তিনটে। আর এটা একটা কিনেছি, আমার হাতে রয়েছে একটা, জুয়ের হাতে রয়েছে। আর এখন আমরা চলে এসেছি এখানে শঙ্খ কিনতে। আর সমুদ্র দেখো ভিড়, মানে আজকে ভীষণ সমুদ্র উত্তাপ, ঢেউ আসছে জোরে জোরে। হর্স রাইডিং করতে পারবে তোমরা, স্নান করতে পারবে। ওই দেখো উট, উটের সাবারিও করতে পারবে। এখানে দুটো আছে, এখানে সামনে একটা ছিল পঞ্চাশ টাকা করে এক একজনের। যে আমরা বেরিয়ে পড়েছি। আর এই দেখে নিয়েছি আমরা এক থালি খাওয়া শুরু করেছে মিস প্রিয়াঙ্কা, আমারটা এখনো দেয়নি, আর মিস পাখি। আর আমরা বসে আছি এখানে। আজকে আবার চলে এসেছি মন্দিরে। এই দেখো মন্দিরে রয়েছে আমরা এখন।
মেইন ঠাকুর যেখানে সেখানে যেতে পারবে না, সেটা বন্ধ।
এটা হচ্ছে অক্টোপাস, আর এই হচ্ছে অক্টোপাস খেকোড়া। এই লোকগুলো অক্টোপাস খাবে। ওই যে একটা, এই যে একটা দেখো, আর এই যে একটা, আর এই যে। আর আমরা দুই ভাই বোন এদিকে বসে রয়েছি, আমরা আর খাই দাই না অক্টোপাস, এরা খাইছি। আমরা নিয়ে নিয়েছি এগ রোল। কেমন খেতে? হুম ভালো। কেমন ভালো? Good, not bad.
Good.
Good.